নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি কোকো বিস্কুট বানাবো। কোকো বিস্কুটটা বানাতে দেখো আমি এখানে ময়দা নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, ভ্যানিলিয়া নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, আর আমি নারকোলটা বেটে নিয়েছি। এই নারকোলটাকে কিন্তু মিক্সারে বেটে নিতে হবে, নাহলে শিলে বাটলেও হবে। আর এখানে আমি সাদা তেল নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি। এইটুকু উপকরণ দিয়ে আজকের আমি কোকো বিস্কুটটা বানাবো। এখানে একটা বাটি আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা প্রথমেই ডিমটা নিয়ে নিচ্ছি, তারপর আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে করে আমি খুব ভালো করে ফাটিয়ে নেব। আর এই বিস্কুটটা কিন্তু একদম অসাধারণ খেতে, খুবই ভালো হয় খেতে বিস্কুটটা। এখানে খুব ভালো করে এটা ফাটিয়ে নেবো। এখানে অল্প একটু আমি কেশরি পাউডার দিচ্ছি, পাউডার দিয়ে দিলাম। এই কেশরি পাউডারটা দিলে একটু খুব সুন্দর একটু কালার হবে, তার জন্য একটুখানি সামান্য দেখো এক চিমটাও কম। এখানে হাফ চামচি আমি ভ্যানিলিয়া দিয়ে দিলাম। ভ্যানিলিয়াটা দিলে বিস্কুটের গন্ধটা অনেক সুন্দর হবে, তার জন্য ভ্যানিলিয়াটা আমি দিয়ে দিলাম। আর ডিমের যেহেতু ডিম দিয়েছি, ডিমের যেটা আঁশটা গন্ধ ছাড়ে, এই ভ্যানিলিয়াতে ডিমের গন্ধটা কাটিয়ে দেয়। আর খুব ভালো করে দেখো ফাটিয়ে নিয়েছি, একদম চিনি সব গলে গেছে। আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আমি নারকেলটাও গুঁড়ো করে নিয়েছি। এখানে হাফ বাটি নারকেল আমি মিক্সারে বেটে নিয়েছি। এটা কিন্তু শুকনো নারকেল না, এটা কাঁচা নারকেল আমি মিক্সারে বেটে নিয়েছি। আপনারা শুকনো নারকেল দিলেও দিতে পারো, তাহলে বিস্কুটের টেস্টটা অনেকটা সুন্দর হবে। এবার আমি হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম দিয়েছি বেকিং পাউডারটা। বেকিং পাউডার দিয়ে বিস্কুটটা ফুলবে, তার জন্য আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে মাখিয়ে নিয়ে তারপর আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে একটু শক্ত করে আমি মেখে নেবো। এখানে এটা হাত দিয়ে মাখতে হবে, এটা দিয়ে হবে না, হাত দিয়েই মেখে নিতে। এখানে শক্ত করে মাখার জন্য আমার যতটুকু ময়দা লাগবে আমি ততটুকু ময়দা নেবো। আমার আরও একটু লাগলে আরও একটু নিয়ে নেবো, কিন্তু শক্ত করে মাখতে হবে। এখানে আমি জল ব্যবহার করিনি, এখানে ডিম আর তেলটা দিয়েছি, কিন্তু জল দেওয়া যাবে না এখানে। আর আমার যতটুকু ময়দা লাগবে আমি ঠিক ততটুকুই ময়দা আবার একটু নিয়ে নেবো। এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি মেখে নেবো। এখানে দেখো খুব শক্ত করে আমি মেখে নিয়েছি, আর এটা এরকমই শক্ত থাকবে। দেখো এখানে কিন্তু খুব নরম না আর খুব শক্ত না, মানে একদম পুরো এরকমই হবে। তা এইরকমভাবে আমি এবার সবগুলো আমি বানিয়ে নেবো, মিশিয়েগুলো, বিস্কুটগুলো, কোকো বিস্কুটগুলো। এখানে একটা ইয়ে আমি ইয়ে নিয়েছি, এর মাপে আমি সব বিস্কুটগুলো বানাবো। বিস্কুটগুলো সব এরকম গোল করে নেবো, আর এরকমভাবে আমি একটু সমান করে নেবো। এগুলো এরকমই থাকবে, দেখো কোনো জায়গায় ফাটন থাকবে না। এখানে একটা থালাতে আমি নিয়ে নিচ্ছি সবগুলো, আর এগুলো সবগুলো আমি একইভাবে বানিয়ে নেবো।
এখানে আমার সব বিস্কুটগুলো বানানো হয়ে গেছে, আর সব বিস্কুটগুলো দেখো বানিয়ে নিয়েছি কত সুন্দর। আর এবার আমি এখানে একটা থালা আমি নিয়ে নিয়েছি, আর একটা দেখো এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটা কিন্তু শাড়ির ভাঁজে থাকে এই পেপারগুলো, তাই এই পেপারগুলো আমি রেখে দিই। পেপারগুলো অনেক কাজে লাগে, তার জন্য পেপারগুলো আমি সব রেখে দিই, শাড়ির ভাঁজের পেপার। তো এখানে আমি সাদা তেল লাগিয়ে নেবো পুরো পেপারের ওপর থেকে। সব আমি সাদা তেল লেগে একটু ভিজিয়ে নেবো পেপারটা পুরো। এখানে পেপারটা পুরো আমি সেট করে দিয়ে দিয়েছি আর তেল লাগিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি বিস্কুটগুলো একটা একটা করে সাজিয়ে নেবো। বিস্কুট খুব পাতলা করে দেবো, অনেকটা ফুলবে এই বিস্কুটগুলো, তার জন্য দেখো আমি অনেক পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। এবার এখানে একটা আমি ডিমের কুসুম নিয়ে নিয়েছি, এই ডিমের কুসুমটা একটু আমি ওপর থেকে দিয়ে দেবো, সব বিস্কুটের ওপরগুলো দিয়ে দেবো। এটা শুধু ডিমের কুসুম, এটা সাদা অংশটা আমি বিস্কুটের মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা শুধু ডিমের কুসুমটা আমি রেখে দিয়েছিলাম এখানে একটা ডিমের কুসুম। এবার একটা চামচ নিয়ে আমি একটু দাগ টেনে টেনে দেবো দেখো বিস্কুটগুলো। এখানে বিস্কুটগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটা করে চেরি ফল দিয়ে দিচ্ছি। দেখো চেরি ফল আমি কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে একটা করে বসিয়ে দিচ্ছি আমি, দেখতেও খুব সুন্দর হবে তার জন্য আমি দিয়ে দিলাম। এখানটা কড়াইতে আমি নুনটা দিয়ে আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছি। পাঁচ মিনিট গরম করে নিতে হবে কড়াটা, গ্যাসটা কমিয়ে আমি গরম করে নিয়েছি। তো এখানে কড়াটা গরম আছে, আমি বিস্কুট এটা বসিয়ে দিচ্ছি দেখো। আর এটাকে সমান করে বসাতে হবে। আমি এখানে তলায় কিছু দিইনি, যেহেতু আমার কড়ার তলাটা অনেকটা ফাঁকা আছে তার জন্য আমি তলাতে কিছু দিইনি। আর এখানে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট পরে আমি ফিরে আসবো। পনেরো মিনিট পরে আমার বিস্কুটটা হয়ে যাবে। এখানে আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি, আর পনেরো মিনিট পরে আমি দেখছি বিস্কুটগুলো কেমন হয়েছে। দেখো বিস্কুটগুলো প্রায় হয়েও এসেছে, আর একদম আর একটু বাকি আছে, পুরো লাল হয়েছে, আর ভিতরটা একটু বাকি আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা হয়ে যাবে। পনেরো মিনিট মানে কুড়ি মিনিট লাগেনি আমার, তার আগে বিস্কুটগুলো হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে একটু ঢাকা দিয়ে ঠান্ডা করে নেবো। তো আপনাদের যদি আমার চ্যানেলে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এবার আমি ঠান্ডা করে দেখাবো বিস্কুটগুলো। এখানে আমি বিস্কুটগুলো সব নিয়ে চলে এসেছি, আর বিস্কুটগুলো ঠান্ডাও হয়ে গেছে। বিস্কুটগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর কতখানি মচমচে হয়েছে বিস্কুটগুলো, পুরো মচমচে একদম হবে বিস্কুটগুলো একদম। আর এখানে আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটাও কত সুন্দর হয়েছে আর পুরো ফুলে আছে, আর খুব সুন্দর বিস্কুটগুলো হয়েছে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। নমস্কার, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।